আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউসে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ঈদের স্পেশাল পার্টির থ্রি পিস দেখাবো। সো এগুলো প্রত্যেকটা গর্জিয়াসের মধ্যে থাকবে। ঈদের মেইন ড্রেস হিসেবে এগুলো কিন্তু একদম বেস্ট অপশন, আপনারা নিয়ে নিতে পারেন। খুব চমৎকার চমৎকার কালেকশন থাকবে। সো এগুলো আপনার চাইলে পাইকারিও নিতে পারবেন। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটার অনেকগুলো কালার হবে। হ্যাঁ, এটা দেখেন পুরোটা গর্জিয়াস করে কাজ করা এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এর দাম পড়তেছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার দেখিয়ে দিব এটার আপনাদেরকে। এই যে ব্ল্যাক কালার, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
36 to 46 size, দাম একই 1800 টাকা। আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম 1800।
1800 টাকা আপু।
36 to 46 size, দাম একই 1800 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো টরে ব্লুটা, একই দাম 1800 টাকা।
জি, 1800।
আচ্ছা, এই ম্যাজেন্ডাটা একটু দেখিয়ে দিব। এই ম্যাজেন্ডাটাও দেখিয়ে দিই, এটা সেম প্রাইস না?
জি জি, 1800 টাকা আপু।
1800 টাকা। 36 to 46 size, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আর একটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম 1800 টাকা। প্রথম ম্যাজেন্ডাটা ম্যাচিং কাজ ছিল, ঠিক আছে, সেকেন্ড ম্যাজেন্ডাটা কন্ট্রাস্ট কাজ, প্রাইস একই 1800 টাকা। সো এরপরে ভাইরাল ডিজাইনটা দিয়ে ভিডিও আরেকটা দিয়ে শুরু করছি আমরা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ভাইরাল ডিজাইনের ভাইরাল কালারটা দিয়ে স্টার্ট করলাম। খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু একদম নতুন আসছে, রেড ওয়াইন কালার, ঠিক আছে, একদম পারফেক্ট রেড ওয়াইন কালার। এটার কালার থাকবে অনেকগুলো, ঠিক আছে। এটা 36 to 46, এই সবগুলো ড্রেস। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
1750 টাকা আপু।
1750। ইয়েলোটা একটু দেখান। ইয়েলোর মধ্যে কিন্তু ভাইদের কাছে দুইটা অপশন, আবার ম্যাজেন্ডার মধ্যেও কিন্তু এটা যেমন রেড ওয়াইন কালার, তারপরে হচ্ছে সেকেন্ড একটা ম্যাজেন্ডা বা হট পিঙ্ক দেখাবো।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা।
1750 টাকা আপু।
এগুলো প্রত্যেকটা ঈদের স্পেশাল কালেকশন, কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম পাচ্ছেন, বাট প্রাইস রিজনেবল থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটা 1750।
1750 টাকা আপু।
আরেকটা কালার হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1750 টাকা। 36 to 46 size, দাম মাত্র 1750।
জি
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1750। 36 to 46 size, only 1750-এ পেয়ে যাচ্ছেন।
G
আচ্ছা, আরেকটা নতুন ডিজাইন দেখাবো যেটার কালার আছে টোটাল তিনটা, তাই না?
জি জি।
আচ্ছা, তিনটা কালার আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, নিচটা কাটওয়ার্ক করা আছে। আর 36 to 46 size হবে এই ড্রেসটাও, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এর প্রাইস পড়তেছে 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, তারপরে আছে এই যে খুব সুন্দর একটা লেমন টাইপের ইয়েলো কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা জাম কালার, একই দাম অনলি 1800 টাকা।
1800 টাকা আপু। জি
36 to 46 size, price পড়ছে মাত্র 1800 টাকা।
জি।
এখন যেটা দেখাবো এটা তিনটা কালার আছে দেখেন, নিচে কাটওয়ার্ক করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1850 টাকা।
1850। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, সেম 1850।
জি, 1850 টাকা।
36 to 46 size, দাম পড়ছে মাত্র 1850 টাকা। আচ্ছা, এটা একটা আছে জাম কালার, একই দাম 1850।
জি জি।
সালোয়ার না সেম দাম মাত্র 1850 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর দেখেন। সালোয়ারের নিচে কাজ করা, তারপরে পার্লের কাজ, স্টোনের কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা অফারে থাকবে আপু 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 1550।
জি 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 1550 টাকা।
ওকে, এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, ভাইরাল ড্রেস, বাট অফারে থাকবে। এটার প্রাইস কত পড়বে?
জি জি 1550 টাকা আপু।
1550। ওড়নাটা কাজ করা, দাম একই 1550।
জি জি, হোলসেল অ্যাভেলেবল।
আর একটা কালার আছে, এটা হোলসেল অ্যাভেলেবেল, 1550-এ পেয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটা, এইটারই কালার, প্রাইসিং 1550।
1550 টাকা।
নেক্সট আরো কিছু অফারের কালেকশন থাকবে, ধৈর্য ধরে দেখবেন। যেমন এই ড্রেসটা তিনটা কালার আছে এখন, এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, এটা দাম পড়বে আপু 1700 টাকা, অফার প্রাইসে থাকবে।
1700 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র 1700 টাকা।
জি জি,
36 to 46 size. Colour দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস পড়ছে 1700 টাকা।
1700 টাকা আপু।
সালোয়ার না সেম দাম মাত্র 1700 টাকা।
জি,
আরেকটা কালার আছে, এটা একই দাম 1700 টাকা, 36 to 46 size, 1700।
46। জি জি আপু,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, ম্যাজেন্ডার উপরে পুরোটাই গর্জিয়াস কাজ, সাথে স্টোনেরও কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়তেছে 1500 টাকা আপু, অফার প্রাইসে থাকবে।
কালার দেখাবো, দাম মাত্র 1500 টাকা। এটা একটা আছে সেম দাম 1500, মাত্র 1500 টাকা।
জি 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 জি, 1500 টাকা। ব্যাক প্যানেলও কাজ আছে।
ব্যাক প্যানেলে কাজ, সালোয়ার গর্জিয়াস থাকবে। আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার, একই দাম 1500 টাকা, সালোয়ার না সেম অনলি 1500-তে।
জি জি, 1500 টাকা আপু। জি
আরেকটা আছে মাস্টার্ড কালার, একই দাম থাকছে মাত্র 1500 টাকা।
জি, 6 পর্যন্ত।
36 to 46 size পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
জি জি জি,
আচ্ছা, এটা আরেকটা আছে লিলাক কালার, একই দাম 1500।
1500 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটারই colour black colour, same price মাত্র 1500 টাকা।
জি জি।
অনলি 1500 টাকা আপনারা হচ্ছে এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয় তলা, 98 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।